আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Bibaho Mubarak এ কিভাবে আপনি কাউকে প্রস্তাব পাঠাবেন। প্রস্তাব পাঠানোর জন্য আপনি পাত্র অথবা পাত্রী বেছে নেবেন। আমি বোঝানোর জন্য পাত্রী বেছে নিলাম। তারপর আমার সামনে অনেকগুলা প্রোফাইল আসলো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী প্রোফাইল বেছে নেবেন। আমি বোঝানোর জন্য যে কোনো একটি প্রোফাইলে ক্লিক করলাম, ভিউ প্রোফাইল। তারপর আপনারা এই তথ্য পড়ার পর যদি আপনাদের প্রোফাইল পছন্দ হয় তাহলে আপনি প্রস্তাব পাঠাতে পারেন। প্রস্তাব পাঠানোর জন্য প্রস্তাব পাঠানো অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার প্রস্তাবটি পাঠানো সফলভাবে হয়ে যাবে। তারপর আপনি চাইলে দেখতে পারেন আপনি যে প্রস্তাব পাঠিয়েছেন, উপরে প্রস্তাব অপশনে ক্লিক করে প্রেরিত প্রস্তাবে আপনি কাকে প্রস্তাব পাঠিয়েছেন সেটি আপনি দেখতে পারবেন। অবশ্যই প্রস্তাব পাঠানোর পূর্বে আপনাকে প্যাকেজটি কিনে নিতে হবে, না হলে প্রস্তাব পাঠাতে পারবেন না। আপনি প্রস্তাব পাঠানোর পর যদি যাকে প্রস্তাব পাঠিয়েছেন সে যদি আপনার প্রস্তাবটি গ্রহণ করে তাহলে আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি বুঝেছেন কিভাবে আপনারা প্রস্তাব পাঠাবেন কাউকে।